আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখব বর্তমান রড সিমেন্টের দাম। রড সিমেন্টের দাম অনেকটাই কম। BSRM বিক্রি হচ্ছে 96,000 টাকা টন, AKS বিক্রি হচ্ছে 92,000 টাকা টন, BARM বিক্রি হচ্ছে 91,000 টাকা টন, সোমা স্টিল বিক্রি হচ্ছে 92,000 টাকা টন, আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে 93,000 টাকা টন, GSRM বিক্রি হচ্ছে 91,000 টাকা টন। বন্ধুরা, এক টন রড সমান সমান 1000 কেজি। 1000 কেজি রড যখন আপনি কিনবেন তখন আপনি এই রেটে পাবেন। বন্ধুরা, অবশ্যই আপনি যখন খুচরা মালটি কিনতে যাবেন অবশ্যই রেট বৃদ্ধি পাবে। 1 টন 2 টন রড যখন কিনবেন অবশ্যই আপনারা কম রেটে মালটি পাবেন। চলুন বন্ধুরা, আমরা আর কয়েকটি কোম্পানির রডের দাম দেখে নিই এবং রডের দাম কোন কোম্পানিটি কম, সিমেন্টের দাম কীভাবে কম দামে পাবো বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। বন্ধুরা, কিং স্টিল বিক্রি হচ্ছে আমাদের 92,000 টাকা, রানি স্টিল বিক্রি হচ্ছে 91,000 টাকা, ঢাকা স্টিল বিক্রি হচ্ছে 93,000 টাকা, GSRM বিক্রি হচ্ছে 90,000 টাকা, KSRM বিক্রি হচ্ছে 91,000 টাকা টন। এগুলো বর্তমান রডের বাজার দর। তো আপনারা 1 টন 2 টন রড কিনলে এই রেটে পাবেন। যদি 5-7 টন কিনেন অবশ্যই আরও কম রেটে মালটি পাবেন। তো যারা ঢাকা, চিটাগং, নোয়াখালী আছে তারা অবশ্যই এই রেট থেকে একটু কমে পাবেন। আর যারা রংপুর, দিনাজপুর, রাজশাহী এই অঞ্চলে আছেন তারা অবশ্যই রেটটি কিছু বাড়তি হবে, কিছু বৃদ্ধি পাবে, কারণ কেরিং খরচের কারণে মালের রেটটি বৃদ্ধি পায়। তো চলুন দেখে নেওয়া যাক, আমরা এখন দেখব বর্তমান সিমেন্টের দাম কোন কোম্পানির সিমেন্টের দাম কম। আমরা এই ভিডিওতে দেখব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, শাহ সিমেন্ট 530 টাকা, আমান সিমেন্ট 525 টাকা, কিং ব্যাংক সিমেন্ট 540 টাকা, আনোয়ার সিমেন্ট 530 টাকা, আকিজ সিমেন্ট 525 টাকা, সেভেন রিং সিমেন্ট 520 টাকা। এই সিমেন্টগুলো যদি আপনি 200 ব্যাগ কিংবা 500 ব্যাগ নেন আপনি অবশ্যই রেটে পাবেন। এটা হচ্ছে রংপুর, দিনাজপুর, রাজশাহী এই রেটটা। আর যখন আপনি দক্ষিণাঞ্চলে যাবেন, নোয়াখালী, চিটাগং, অবশ্যই ওখানে রেটটি আর একটু কম হবে, কারণ কেরিং খরচের কারণে মালের রেটটি বৃদ্ধি পায়। যখন একটা সিমেন্টের ব্যাগ চিটাগং থেকে ঠাকুরগাঁও আসবে অবশ্যই কেরিং খরচ 20 থেকে 30 টাকা বেড়ে যাবে। কেরিং খরচের কারণে মালের দামটি বেড়ে যাবে। ওখানে যদি পান আপনি 500 টাকা, এদিকে কিন্তু আপনাকে 530 টাকা। ওদিকে যদি কিনেন 530 টাকা, এদিকে কিনতে হবে 560 টাকা। তো রড সিমেন্টের মাল রেটটা উত্তরবঙ্গে সবসময় বেশি থাকে, দক্ষিণবঙ্গে মালামালের রেটটি কম থাকে। টাইগার সিমেন্ট 500 টাকা, বসুন্ধরা সিমেন্ট 515 টাকা, ক্রাউন সিমেন্ট 520 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 510 টাকা, দেশবন্ধু সিমেন্ট 500 টাকা। বন্ধুরা, আমি আশা করি আপনার ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে। তো বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।